আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উল্লাপাড়াবাসী, আমি এখন মোহনপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে। কেন এসেছি আপনারা দেখুন, এই উচ্চ বিদ্যালয়ের একেবারে গেটের সামনে এলাকাবাসী যেইভাবে ময়লা ফেলে, এটা যেন ময়লার ভাগাড়ে, এটা একটা ডাস্টবিনে রূপান্তর হয়েছে। আপনারা নিজে চোখে দেখুন যে এই ডাস্টবিন একেবারে গেটের সামনে। তাহলে এইখান দিয়ে যদি শিক্ষার্থীরা প্রবেশ করে, কি পরিমাণ দুর্গন্ধ মোকাবেলা করে প্রতিদিন তাদেরকে যাতায়াত করতে হয়। এই কি শিক্ষার পরিবেশ? এই কি অবস্থা? আমি যদি এই পার্শ্বে একটু দেখাই, আপনারা দেখবেন যে একেবারে গেট থেকে কত দূর পর্যন্ত যেন ডাস্টবিনের জন্যই যেন এটা সিলেক্টেড করা। কিন্তু কেন? আমরা জানি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। It is the part of heart, it is the part of faith, it is the part of Iman. ইমানের অঙ্গই যদি হয় তাহলে এমনটা হবে কেন? আমি যদি বলি এই পার্শ্বে হলো মিল্ক ভিটা, তার মানে এইদিকে দেখুন বাড়িঘরগুলো কিন্তু যথেষ্ট পাকা এবং ইটের দালান করা। আসলে বাড়িঘর পাকা, কিন্তু মন যদি পাকা না হয়, বাড়িঘর ইট দিয়ে তৈরি, মনটা যদি শক্ত না হয় তাহলে তো হবে না। এই ডাস্টবিনগুলো ফেলে কারা? নিশ্চয়ই এই বাড়িঘরের যারা আছে তাদের মধ্যেই তো কেউ না কেউ ফেলে। তো বাড়িঘর তো পাকা, মনটা তো কাঁচা, তাহলে লাভটা হলো কি? আমরা আশা করব যে এলাকাবাসী বিষয়টাতে সচেতন হবে এবং অন্ততপক্ষে স্কুলের সামনে এইভাবে আর ময়লা তারা ফেলবে না বলে আমরা বিশ্বাস করি। আর আরেকটা জিনিস দেখেন, এত চমৎকার একটা স্কুল, অথচ সেই স্কুলের একটা গেট নেই। যদি সরকারি বরাদ্দে অ্যাটলিস্ট এখানে কোনো ভালো ভবনও নেই, কোনো ল্যাব সিস্টেম নেই, আধুনিক শিক্ষার যে উপকরণ, তথ্য প্রযুক্তির এই যুগে এগুলো যখন কোনো কিছুই নেই, অন্তত পক্ষে একটা গেট যদি সরকারি বরাদ্দ হয়ে যেত তাহলে কি হতো যে গেট আটকানো থাকলে আর যাই হোক এই ধরনের ডাস্টবিন বানানোর সুযোগ এলাকাবাসী পেত না। আমি ব্যক্তিগতভাবে বলবো এলাকাবাসীকে যে আপনারা মেহরবানি করে দয়া করে নিজেরা সচেতন হন, নিজের মধ্যে কনসাসনেস তৈরি করেন। ইফ আপনি যদি কনসাস হন তাহলে কিন্তু এই ধরনের কার্যক্রম ঘটে না। আচ্ছা স্যার, এই যে গেটের সামনে যে ডাস্টবিন বানিয়ে রেখেছে ময়লার ভাগাড়ে, এ ব্যাপারে আপনারা কি এলাকাবাসীকে জানান নাই?
জি, আমরা এলাকাবাসীর সাথে কথা বলেছি, আশেপাশে বাড়িগুলোকেও আমরা সচেতনতামূলকভাবে যাদেরকে বলা সম্ভব, আমাদের আওতায় যারা আসে সবগুলো বাড়িতে আমরা মৌখিকভাবে বলেছি যে অনুরোধ করেছি আমাদের গেটের সামনে যেন ময়লা না ফেলা হয়, কারণ এতে আমাদের শিক্ষার্থীদের অনেক সমস্যা হচ্ছে, আমাদের এই দুর্গন্ধ আমাদের ক্লাসরুম পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই জন্য আমি এলাকাবাসীর কাছে জোর দাবি রাখব যেন এটা ওনারা এইখানে না ফেলে।
স্যার, এই যে গেটের সামনে ডাস্টবিন, আসলে আপনার মনে হয় কিভাবে আমরা আসলে এ থেকে প্রতিকার পেতে পারি?
জি, ধন্যবাদ। আমার মনে হয় এটা গভর্নমেন্টের স্টেপের পাশাপাশি আমাদের ব্যক্তি, সমাজ, আমাদের সবারই সচেতন হওয়া দরকার। আমরা যদি যার যার প্রত্যেকের দায়িত্ববোধ থেকে একটি স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এখানে পাঠদান করানো হয়, এখানে যদি আমরা ময়লা না ফেলি তাহলে প্রতিষ্ঠানটা সুন্দর থাকবে, আমাদের ছেলেমেয়েরা সুন্দরভাবে তাদের পাঠদান সম্পূর্ণ করতে পারবে।
স্যার, আপনারা এলাকাবাসীকে বারবার সচেতন করার পরেও দেখতে পাচ্ছি যে আপনাদের গেটে ময়লার অবস্থা, যে আমি ভেতরে এসেছি যেন এইখান থেকেই দুর্গন্ধে নাড়ি ভুঁড়ি উল্টে যাওয়ার অবস্থা। তো এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটা গেটের চেষ্টা কি আপনারা করছেন না?
আমি গেটের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি। তো আমি আশা করি আমাদের এই দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে একটা গেট দেবে, এটা আমার আশা।
তার মানে হলো অন্তত একটা গেট হলে এলাকাবাসী আর যাই হোক গেটকে ডিঙায়া ময়লা ফেলবে, এত হীনমন্যতা বোধহয় দেখাবে না বলে মনে হয়, নাকি মনে করেন?
জি জি জি, আমার আশা যে একটা গেট হলে আমাদের এই ময়লা আবর্জনার স্তূপ থেকে আমরা রক্ষা পাবো এবং ছাত্রছাত্রী রক্ষা পাবে।
এলাকাবাসী তারা না হয় অনেকের মধ্যে সচেতনতা কম, কিন্তু এই এলাকার স্থানীয় রাজনীতিবিদ যারা যারা ভোটের রাজনীতি করছেন তাদেরকে অনুরোধ করব, মানবিকতার রাজনীতি করুন, মানুষের রাজনীতি করুন। অন্ততপক্ষে এই স্কুল সহ যেই যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এরকম সমস্যা আছে, আপনারা স্থানীয় রাজনীতিবিদ উদ্যোগ নিন, প্রয়োজনে ব্যক্তি উদ্যোগে এটা পরিষ্কার করুন, ব্যক্তি উদ্যোগে মানবিক কল্যাণ হয়ে ওয়েলফেয়ার পলিটিক্সের মতো করে আপনারা কাজ করুন, এলাকাবাসীকে বুঝান। তাহলে আশা করি এই যে দুর্গন্ধযুক্ত কথা বলতে নাক চেপে ধরার অবস্থা, এ থেকে অন্তত শিক্ষার্থীরা পরিত্রাণ পাক, পরিত্রাণ পাক এই প্রতিষ্ঠানের শিক্ষকরা, পরিত্রাণ পাক মোহনপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান। আমি আশা করব ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, প্রশাসন সহ তারা এই প্রতিষ্ঠানের এই দুর্দশা দূর করতে যেমন সহযোগিতা করবেন, তেমনি একটা গেটের ব্যবস্থা করবেন। আরও ভালো হয় আধুনিক এই তথ্য প্রযুক্তির যুগে যখন শিক্ষার্থীদের মডার্ন ফ্যাসিলিটিস দেওয়াটা দরকার, সেই প্রেক্ষাপটে এই প্রতিষ্ঠানে আরও একটা চমৎকার সুন্দর ভবন হোক, যে ভবনে দাঁড়িয়ে আমার সন্তানেরা পড়বে অ আ ক খ ABCD আলিফ বা তা সা, তাদের জীবনটা হোক ধন্য, তারা মানুষ হিসাবে হোক এই সমাজে গণ্য। ধন্যবাদ।